সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির তেষট্টিতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। রাস্তা পার হলেই ফতিমাদের সুন্দর কাঠের রেলিং দেওয়া বাড়ি, নানা রকম ফুলের গাছ মাঠে, একটা দেবদারু গাছ আছে, তার নিচে ছোট্ট কাঠের চেয়ার, ঘাস মসৃণ। শামসুদ্দিন সাহেব শীতের দিনে সেখানে বসে রোদ পোহান। ফতিমা যখন বাবাকে চা দিয়ে আসে, শফিকুর তার দোতলার ঘর থেকে দেখতে পায়। সুন্দর একটা নীল রঙের শাড়ি পরতে ফতিমা ভালোবাসে। যখন সদর পার হয়ে টুক করে ওদের বাড়িতে ঢুকে যায়, কি অকারণ তখন ফতিমার ভয়। সবাই দেখে ফেলল এই ভয়। সে বারবার আঁচলে মুখ মুছতে থাকে। কেন যে মুখে এমন ঘাম! শফিকের কাছে যেতে গেলেই ঘাম। আঁচলে বারবার মুখ মুছেও মুখের প্রসাধন সে ঠিক রাখতে পারে না। ফতিমা শফিকের কাছে এলে সেজন্য প্রসাধন করে আসে না, কারণ সে জানে শফিকের কাছে এসে সে তার প্রসাধন ঠিক রাখতে পারবে না। ফতিমা ঘামলে কপাল না মুছে পারে না। ভিতরে ভিতরে এভাবে শফিকের জন্য কি একটা মায়া গড়ে উঠেছে। শফিকও সেটা বুঝতে পারে, কিন্তু মুখ ফুটে কিছু বলতে সাহস পায় না। শামসুদ্দিন সাহেব ওর জন্য খুব করেছেন। এ শহরে সে রেফিউজি। শামসুদ্দিন সাহেবের আপ্রাণ চেষ্টা না থাকলে সে তার সংসার চালিয়ে পড়াশোনা চালাতে পারত না। আর এই এক মেয়ে যে তাকে আরও সব নতুন উদ্যমের কথা শোনাচ্ছে। সে মাঝে মাঝে একা একা শীতের রাতে টের পায় কোথাও এই মেয়ের প্রাণে বড় একটা ক্ষত আছে। ফতিমা কেন যে মাঝে মাঝে বড় বিষণ্ণ হয়ে যায়। তখনই দেয়ালের বিচিত্র পোস্টার, সেই পোস্টারে বুঝি নতুন সংগ্রামের কথা লেখা হচ্ছে। শফিক ফতিমার সঙ্গে সেই সংগ্রামের শরিক হতে চায়। ওরা রাত জেগে তখন পোস্টার লেখে। শফিকুর বই সামনে রেখে কিছুক্ষণ বসে থাকল। ওর মা কখন চা রেখে গেছে সে টের পায়নি। সে জানালায় শীতের সূর্য উঠতে দেখছে। সূর্যের আলোতে শত শত পোস্টার দেয়ালে সকাল হবার সঙ্গে সঙ্গে ফুটে উঠছে। বারবার সেই সব পোস্টারের লেখাগুলো ওর চোখের ওপর ভেসে যাচ্ছে। পোস্টারে ফতিমা, আঞ্জু আরও সব মেয়েরা সারা রাত লিখে গেছে। বড় বড় অক্ষরে লিখে গেছে, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কোনো পোস্টারে ফতিমা ওর সুন্দর হস্তাক্ষরে লিখেছে, একুশে ফেব্রুয়ারি পালন করুন। আঞ্জু লিখেছে, নাজিম নুরুল চুক্তি রোখো, নইলে সুখের গদি ছাড়ো।
দেয়ালে দেয়ালে এমন সব বিচিত্র পোস্টার। সে জানালা খুলে সারা রাত যেসব পোস্টার মেরে এসেছে, যা সে দাঁড়িয়ে দেখার সময় পায়নি, এখন এই সকালে তার কিছু কিছু দেখে তার বুক কেমন ভরে উঠেছে। তার হেঁটে যেতে ইচ্ছা হচ্ছে, যেন হেঁটে গেলে অজস্র পোস্টারের ভিতর কোনটা ফতিমার হাতের লেখা সে চিনতে পারবে। এমন নিবিষ্ট হয়ে কে আর রাতের পর রাত পোস্টার লিখে গেছে? সে তার পোস্টারে বারবার বাংলাদেশ কথাটা নিচে লিখে দিতে চেয়েছে। কখনো বোঝা যায় রাগে অথবা বড় অভিমানে সে একটা গাধার লম্বা মুখ এঁকে দিয়ে নাজিম নুরুলের ছবি আঁকতে চেয়েছে। এতটুকু ক্লান্তি ছিল না। কে যে তাকে এমনভাবে প্রেরণা দিচ্ছে শফিক বুঝতে পারে না। একটানা ফতিমা উপুড় হয়ে কাজ করে গেছে। আজ ভোররাতে শুধু সে একবার গিয়ে দেখেছে যারা লিখছে তাদের ভিতর ফতিমা নেই। ফতিমাদের নিচের বারান্দায় কাঠের রেলিংয়ের ধারে মোমের আলোতে সবাই লিখে চলেছে। শেষ রাতের দিকে শহরের আলো নিভে গিয়েছিল। ওরা অন্ধকারে চুপচাপ বসে থাকেনি, মোমের বাতি জ্বালিয়ে নিয়েছে। তুলির এক এক টানে ওরা এক একটা পোস্টার শেষ করেছে। শফিকুর ফতিমাকে না দেখে কেমন অবাক হয়ে গিয়েছিল। সে নেই এটা সে ভাবতে পারছে না। সে গিয়ে শুয়ে আছে আর সবাই লিখছে, এটা ভালো দেখাচ্ছে না। সে ভিতরে ভিতরে রুষ্ট হয়ে উঠেছে। পোস্টারগুলি একসঙ্গে করে বড় প্যাকেট করল একটা। ক্যারিয়ারে বেঁধে নেবার সময় ভাবল আঞ্জু অথবা রমাকে বলবে ফতিমা কোথায়। কিন্তু যে মেয়ে ওকে না বলে ভিতরে শুতে চলে যায় তার সম্পর্কে খোঁজ খবর করতে ইচ্ছা হয় না। কি ভীষণ ঠান্ডা, হাত পা শীতে সাদা হয়ে গেছে। ফতিমার এ সময় এটা ঠিক হয়নি। মনে মনে সে ফতিমার হয়ে কার কাছে যেন ক্ষমা চাইছে। আর তখনই সে দেখল দোতলার রেলিংয়ে চুপচাপ একা ফতিমা। অস্পষ্ট আলোতেও শফিকুর চিনতে পারে সব। মাথার উপর শীতের আকাশ, বুড়িগঙ্গা থেকে ঠান্ডা হাওয়া উঠে আসছে। কিছু পালের নাও হয়তো এখন উজানে বৈঠা মারছে। সেভাবে একা দাঁড়িয়ে আছে কেন? শীতের রাতে ঠান্ডা হাওয়ার ভিতর ফতিমা দাঁড়িয়ে আছে কেন? এইসব জিজ্ঞাসা করতে সাইকেল ফেলে উপরে উঠে গেল। ডাকল, এ ফতিমা। ফতিমা পিছন ফিরে তাকাল না। বুঝি সে শীতের আকাশ দেখছে। রাত ফর্সা হতে দেরি নেই। হাজার হাজার ছাত্রছাত্রী এবার প্রভাত ফেরিতে বের হবে। ফতিমা বুঝি ওদের মুখে বাংলাদেশের গান শুনতে পাচ্ছে। সকাল হলেই একুশে ফেব্রুয়ারির ডাকে মা বোনেরা জেগে উঠবে।
শফিক ফের বলল, ফতিমা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, শরীর খারাপ লাগছে? তারপর শফিক কি বলবে ভেবে পেল না। তাছাড়া এখানে এ সময়ে বেশি সময় দুজনে একসঙ্গে দাঁড়িয়ে থাকা ঠিক না, কেউ দেখে ফেললে শামসুদ্দিন সাহেবের কানে উঠতে পারে। যতবারই সে ফতিমার সঙ্গে থাকে প্রায় দল বেঁধে থাকে। একবার সে আর ফতিমা মধুর ক্যান্টিনে একা বসে থাকলে ফতিমা ভীষণ অস্বস্তিতে বিরক্ত বোধ করেছিল। বলেছিল, শফিক ভাই, আমি বাড়ি যাব। শফিকুর বুঝতে পেরেছিল সেদিন ফতিমা চায় না ওরা দুজনে এভাবে একা পালিয়ে পালিয়ে দেখা করে। নিজের মানুষ চুরি করে দেখতে যাওয়া বড় অপমানের। সে সেই থেকে কখনো ফতিমাকে আর কোথাও একা দাঁড়িয়ে থাকতে বলেনি। এখানেও সে আসত না। তবু কেন যে এমন শীতের রাতে ওকে এভাবে একা দেখে শফিকুর বিচলিত হয়ে পড়েছিল। সে চুপি চুপি উঠে এসেছে। ফতিমা ওর কথার কোনো জবাব দিচ্ছে না। ফতিমা হয়তো এভাবে আসা তার পছন্দ করছে না। শফিকুরের ভিতরটা দুঃখে কেমন ভার হয়ে গেল। বলল, আর তোমার সঙ্গে দেখা হচ্ছে না। আমি শেষবারের মতো এগুলি সেঁটে বাড়ি চলে যাব, তোমরা সাবধানে থেকো। ফতিমার কেমন চমক ভাঙল। সে ঘাড় ফেরাল। দেখল সে আর শফিক বড় কাছাকাছি দাঁড়িয়ে আছে। ওর গায়ে সেই বাদামি রঙের পাঞ্জাবি, খোপকাটা লুঙ্গি আর পায়ে এক জোড়া স্লিপার। চোখ মুখ দেখলেই মনে হচ্ছে হাত পা শীতে ঠান্ডা হয়ে গেছে। মাঝে মাঝে শফিক কাশছে। এ সময় ওকে একটু চা করে দিলে বড় ভালো হতো। ওকে কাশতে দেখেই যেন বলল, প্যাকেটগুলি রেখে দিন, অন্য কাউকে দিয়ে ওগুলি দেয়ালে সেঁটে দেব। আপনি বরং বসুন, চা করে আনছি, দেরি হবে না। আরে না না, এখন আর ঝামেলা বাড়িও না। রাত ফর্সা হতে না হতে হাতের কাজ সব সেরে ফেলতে হবে। আমি যাচ্ছি। বলে সে দু পা গিয়ে আবার ফিরে এলো। বলল, কেউ তোমাকে কিছু বলেছে? এখানে একা দাঁড়িয়ে আছো? ফতিমা হাসল, না না, কে কি বলবে? কি জানি কত রকমের কথা উঠতে পারে। এ কদিন যেভাবে বেহুশ হয়ে আমরা পোস্টার লেখা, সাঁটা এবং দল বেঁধে কাছাকাছি থেকেছি, কথা উঠতে কতক্ষণ? আজ এমন বলতে নেই, তুমি সাবধানে থেকো। এই বলে সে শফিককে প্রথম তুমি বলার লজ্জায় মাথা নিচু করে ফেলল। তারপর খুব আস্তে আস্তে বলল, আমার জন্য তুমি ভেবো না।
শফিকের মনে হল সারা উপত্যকায় ফুল ফুটে আছে। সে ফতিমাকে নিয়ে উপত্যকায় কেবল ছুটছে। শীতের রাতে যে সামান্য উষ্ণতা তার দরকার ছিল, ফতিমার এমন কথায় সে তা ভুলে গেল। বলল, যদি খোঁজ করতে চাও মেডিকেল হস্টেলে যেও, আমাকে সেখানে পাবে। আমরা সেখান থেকেই একশো চুয়াল্লিশ ধারা ভাঙব ভাবছি। ফতিমা বলল, তোমার সঙ্গে সারাদিন ঘুরে বেড়াতে পারলে কি যে ভালো লাগতো শফিক, এমন দিন তো আর আমাদের আসবে না। শফিকের মনে হল শীতে যেন কাঁপছে ফতিমা। সে বলল, এখানে দাঁড়িয়ে আর ঠান্ডা লাগাবে না, ভিতরে যাও। ফতিমা অনুগত ছাত্রীর মতো নেমে যেতে থাকলে ফের ডাকল, আচ্ছা, তুমি এখানে এই ঠান্ডায় চুপচাপ কেন দাঁড়িয়েছিলে? এভাবে একা দাঁড়িয়ে থাকলে আমার কেন জানি ভয় হয়। বলল, এমনি। মনের ভিতর কি যে কখন হয় কেউ তা বলতে পারে না। সারা রাত ফতিমা আর একজন মানুষের চোখ মুখ ভেবেছে এবং গভীরে ডুবে গেলে শরীরে তার চন্দনের গন্ধ টের পায়। সে যেন তার পাশেই দাঁড়িয়ে বলছে, ফতিমা, তুই কি ভালো ভালো কথা লিখে যাচ্ছিস রে, আমি কি লিখব? আমাকে তোর পাশে বসে লিখতে দিবি? কেন দেব না? কি জানি, যদি না দিস, যদি বলে দিস তুমি স্বার্থপর, তুমি বাংলাদেশের মানে জানো না, তোমার কোনো লেখার অধিকার নেই। যা, আমি এমন কেন বলবো? আমি তো বাপু তোমার মুখের দিকে তাকিয়ে লিখে যাচ্ছি। আমি যে এত করছি কার জন্য? তোমার জন্য। আচ্ছা, তোর এই শফিক কে হয় রে? শফিক বড় ভালো ছেলে, আমি তাকে ভালোবাসি। আমার বাবাও সেটা টের পেয়েছে। আমি ওকে না পেলে এখন বুঝতে পারছি বাঁচব না। তাহলে আমি তোর কে? তুমি যে আমার কে বুঝতে পারি না। তুমি আমার কি যে নও, মাঝে মাঝে আবার তাই ভাবি। যখন আমি মরে যাব, কবরের নিচে চলে যাব, বুঝি তখন দেখব তুমি আমার কবরের পাশে বসে আছো। তুমি আছো আমার পাশে পাশে। তুমি বাদে আমি এ বাংলাদেশে সব থাকলেও একা। যা, তুই বানিয়ে বানিয়ে মিথ্যা বলছিস। তুমি চলে যাবার পর আমার এটাই মনে হয়েছে। তুমি এমন বলবে আমি জানতাম। তবে তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, তুমি আমার, আমার মাটির, আমার কাছের মানুষ।
তখনই ওর পাশে এসে শফিকুর দাঁড়িয়েছিল। ফতিমা টের পায়নি শফিকুর পাশে দাঁড়িয়ে আছে। পরে টের পেলে সে যেন ধরা পড়ে গেছে এমনভাবে তাকিয়েছিল। সে শফিককে বলল, আমি আমার মনের মানুষকে ভাবছি শফিক। সে আমাকে ফেলে দূরে চলে গেছে। আর এ দেশে আসবে কিনা জানি না, আর দেখা হবে কিনা জানি না। এমন দিনে তাকে না ভেবে থাকতে পারিনি। তুমি বিশ্বাস করো শফিক, আমার মনে হয়েছে শুধু আমি আর তুমি সারা রাত জেগে পোস্টার লিখিনি, সেও আমাদের সঙ্গে লিখে গেছে। তাকে ভালো করে দেখার জন্য কতদিন পর এখানে একাকী এসে দাঁড়িয়েছিলাম। তুমি এসব নাই বা জানলে। ফতিমা শফিকুরকে উত্তরে কিছু না বলে অন্য কথায় চলে গিয়েছিল। তুমি আর ঠান্ডা না লাগিয়ে সকাল সকাল একটু ঘুমিয়ে নাও। কিন্তু শফিকুরকে তখন ভারী বিমর্ষ দেখাল। ফতিমা আবার না বলে পারল না। ভয়ের কি আছে শফিক, সে তো আমাদেরই মানুষ। শফিক বলল, কে সে? ধরা পড়ে গেল বুঝি। তবু সে কিছুক্ষণ স্থির তাকিয়েছিল শফিকের দিকে। তারপর বলেছিল, সোনাবাবুর কথা বলছি। অ, তোমার সেই সোনাবাবু, যে আমার মতো নিজের দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু ফতিমা সোনাবাবু সম্পর্কে আর কোনো কথা বলল না। সে বলল, আর দেরি করো না, রাত ভোর হয়ে আসছে। শফিক বলল, সাবধানে থেকো। শফিক কেন যে বারবার একই কথা বলছে। ফতিমা বলল, ভয়ের কি আছে শফিক, আজকের দিনে আমরা তো আর একা নই। সারা বাংলাদেশ যখন আছে, সোনাবাবু যখন আছে, তখন আর ভয় কি? সে তো আমাদের সব সময় আরও সাহসী হতে বলছে। তোমাদের সঙ্গে আমরাও মার্চ করে বিশ্ববিদ্যালয়ের মাঠে যাব। আজকের দিনে অন্তত তুমি আমাকে ঘরে থাকতে বলো না। শফিক বলল, আমি বারণ করব না, এমন দিনে বারণ করতে নেই জানি। যা কিছু কাজ সব সেরে ফেলতে হবে। এ শীতের ভোরে এর চেয়ে বেশি কিছু ভাবতে পারছি না। টেবিলের সামনে বসে তার ভোর রাতের কথা সব মনে পড়ছিল। জানালা বন্ধ ছিল বলে ঘর অন্ধকার। সে জানালা খুলে দিলে সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছে। শীতের রোদ লম্বা হয়ে নামছে মাটিতে। সে বইয়ের পাতা পরপর উল্টে গেল। যেখানে চোখ আটকে গেল, কি সুন্দর সেই সব পংক্তি, যেন ওর সামনে ফতিমা দু হাত তুলে ভালোবাসা মেগে নিচ্ছে। সে চোখ বুজে ওর সেই কথাগুলি যেন বলে গেল, স্থির জেনেছিলাম, পেয়েছি তোমাকে। মনেও হয়নি তোমার দানের মূল্য যাচাই করার কথা। তুমিও মূল্য করনি দাবি।
রোদটা তখন আরও লম্বা হয়ে ঘরে ঢুকে যাচ্ছে। শীতের রাস্তায় কারা তখন মার্চ করে চলে যাচ্ছে। ওদের বেয়নেটে নরম রোদ তীক্ষ্ণ ফলার মতো কেঁপে কেঁপে যাচ্ছে। শফিকুর যেন সেই সব শূন্য দেয়ালে বারবার আঘাত হানার জন্য পড়ছিল। জোরে জোরে সে পড়ছে। তোমার কালো চুলের বন্যায় আমার দুই পা ঢেকে দিয়ে বলেছিলে, তোমাকে যা দিই তোমার রাজকর তার চেয়ে বেশি। আরও দেওয়া হলো না, আরও যে আমার নেই। শহরের বড় রাস্তায় মার্চ পাস্টের দৃশ্য। রাইফেলের মাঠে রোদ পিছলে যাচ্ছে। কলের পুতুলের মতো দম দেওয়া মনে হচ্ছে ওদের। দম ফুরিয়ে গেলেই যেন সব জারিজুরি ওদের শেষ হয়ে যাবে। শফিকুর এবার জানালাটা বন্ধ করে দিল। কুচকাওয়াজের দাপটে এমন যে প্রেরণার কথা শোনাতে চেয়েছিল তারা তা শুনতে পেল না। এবার সে রাস্তায় তাদের হাঁক দিয়ে বলে যাবে। বলে গেলেই শীতের মাঠে আবার পাখিরা এসে বসতে পারবে। কলের পুতুলের ভয়ে ওরা আজ মাঠ ছেড়ে কোথাও যাবে না। শফিকুর তাড়াতাড়ি নাকে মুখে দুটো গুঁজে রাস্তায় বের হয়ে গেল। সে শীতের সকালে সোনাকেও দেখা গেল কলকাতার বড় রাস্তা ধরে হাঁটছে। চোখে মুখে ভীতির ছাপ। এই বড় শহর দেখে, গাড়ি ঘোড়া দেখে সে কেমন আড়ষ্ট হয়ে হাঁটছে। যারা বাবু মানুষ তাদের সে জিজ্ঞাসা পর্যন্ত করতে ভয় পাচ্ছে, কোথায় সেই নির্দিষ্ট বাসটি পাওয়া যাবে। ওরা ওর ওপর রাগ করতে পারে। সে ভয়ে ভয়ে ঠেলাওয়ালা অথবা যাদের দেখলে তার ভয় লাগে না, যারা তার কথা মনোযোগ দিয়ে শুনবে তেমন মানুষ খুঁজছিল। সে দুজন ভদ্রলোককে কিছু বলতে গিয়ে দেখেছে ওরা এত ব্যস্ত যে তার কথা শুনতেই পাচ্ছে না। হাত তুলে কোনো রকমে ওর সঙ্গে দয়া করে দায়সারাভাবে কথা বলে ছুটে যেন পালাচ্ছে। ওর মনে হলো ওরা পালাচ্ছে, ওরা ওর কথা কেউ শুনতে চাইছে না। তবু কেন জানি একজন বুড়ো মতো মানুষ তাকে খুব যত্নের সঙ্গে বুঝিয়ে দিল, ও যে মনুমেন্ট দেখছ, তার নিচে তুমি বাস পাবে। কলকাতায় তেমন শীত পড়ে না, তবু ওর ভিতরে শীত ভাবটা বড় বেশি জাঁকিয়ে বসেছে। হালকা মতো কুয়াশা চারপাশে। সামনের রাস্তাটা যে চৌরঙ্গি, ডান দিকে যে বাড়ি, সিংহের ছবি সদর দরজায়, এবং ওটা যে লাট ভবন, সোনা তাও জানে না। বড় মাঠ দেখলেই গড়ের মাঠ মনে হয়। সে কেবল বুঝতে পেরেছিল সামনের মাঠটাই গড়ের মাঠ, এবং মাটি, গাছপালা আর মনোরম শীতের সকালে কোথাও র্যাম্পার্ট থাকতে পারে। কোথাও এই মাঠে র্যাম্পার্ট আছে ভাবতেই সে একটু সাহস পেল।
সকালের রোদ তেমন জোরালো নয়। শীতের হাওয়া কার্জন পার্কের গাছপালায়। সে একটা গাছের নিচে দাঁড়িয়ে শীতে কাঁপছে। সে শুনে এসেছিল কলকাতায় তেমন শীত পড়ে না, সুতরাং ওর শীতের জামা না থাকলেও কলকাতায় সে শীতে কষ্ট পাবে না ভেবেছিল। একটা পাতলা জামা, কিডস ব্যাগ কাঁধে, পায়ে কতদিনের পুরানো কেডস জুতো। কলকাতায় শীত নেই সে শুনে এসেছিল, কিন্তু এসে তক সারাক্ষণ শীতই দেখছে। সে শীতে কাঁপতে কাঁপতে বাস ধরার জন্য হাঁটছে। বাসের ভিতরে উঠেও সে খুব নড়ছিল না, চুপচাপ বসে আছে। বেশি নড়াচড়া করলে ওকে কন্ডাক্টর নামিয়ে দিতে পারে। কোথাকার গ্রাম থেকে ভূত এসে কলকাতা নগরীতে হাজির। কি করে যে সোনা এমন ভীতু মানুষ হয়ে গেল! চার বছরে সে আগের সোনা নেই, অন্য সোনা হয়ে গেছে। সে যে সে ভেবেছিল এ দেশে এসেই ওরা সবাই রাজার মতো হয়ে যাবে, কত সমারোহ থাকবে জীবনে। দেশভাগের নিমিত্ত ওরা শহীদ হয়ে গেছে, সুতরাং সর্বত্র ওদের জন্য বিজয় পতাকা উড়বে। ওরা রাজার মতো হেঁটে হেঁটে শহর নগর পার হয়ে যাবে। সহসা সোনা এবার নিজেকে বাসের ভিতর চুপি চুপি জিজ্ঞাসা করল, কেমন আছো রাজা? ভালো আছো? শীত করছে খুব? খুব খিদে পেয়েছে? কাল রাত থেকে কিছু খাওনি? আর বেশি দেরি নেই, যেখানে যাচ্ছি দেখবে কত কিছু খেতে পাবে তুমি, কোনো কষ্ট থাকবে না তোমার। হালি শহরের ক্যাম্প জীবন, রাইট লেফট আর মার্চ পাস্ট করে কল্যাণী ক্যাম্পে যাওয়া, এসবের ভিতর কতকালের একটা জীবন নির্ভয়ে কেটে গেছে। সে নিজেও জানত না আজ তাকে এখানে আসতে হবে। সে জানত না এই শহর ছেড়ে, বাংলাদেশ ছেড়ে তাকে কোথাও চলে যেতে হবে। চিঠিতে কি লিখেছে মজুমদার সাহেব তার জানার কথা নয়, তবু এই চিঠি তার সব। মজুমদার সাহেব তার হয়ে একটা চিঠি দিয়েছেন, ভদ্রা জাহাজের সেকেন্ড অফিসারকে লেখা। সে চিঠিটা দেখালেই তাকে নিয়ে নেবে। তার ওয়েস্ট বেঙ্গল ভলান্টিয়ার ফোর্সের ট্রেনিং নেওয়া আছে, ট্রেনিং থাকলে নিতে বিশেষ অসুবিধা হয় না। ওর হয়ে মজুমদার সাহেব আর কি লিখেছেন সে জানে না। বাসের ভিতর শীতের সকাল, তার পাশে গঙ্গা নদী। সে বসে বসেই নদী এবং নদীতে জাহাজ দেখতে পেল এবং বাসটা মোড় ঘুরতেই সব আবার অদৃশ্য হয়ে গেল। ফোর্ট উইলিয়ামের দুর্গ দেখতে পেল। এখানে এক র্যাম্পার্টের পাশে বড় জ্যাঠামশাই এসে বসতেন। এই নদীর পাড়ে এবং কোনো গাছের ছায়ায় তার পাগল জ্যাঠামশাইয়ের মুখ ভেসে উঠলে সে কেমন অন্যমনস্ক হয়ে উঠল।
মেজ জ্যাঠামশাইয়ের বড় প্রিয় এই গঙ্গা নদী। নদীর পাড়ে তিনি তার দেহ রাখবেন, এখন কেবল এই আশা তাঁর, আর কিছু তিনি চান না। শীতের সকালে হেঁটে হেঁটে এক ক্রোশের মতো পথ চলে যান গঙ্গা স্নান করতে। নদীর নামেই তার যত পুণ্য। সংসারের প্রতি এখন মনে হয় মায়া মমতা তার কম। এখানে এসে যে এই বয়সে কি করবেন ভেবে না পেয়ে কেবল বাড়িটার চারপাশে নানা রকমের গাছ এনে লাগাচ্ছেন। বাবা দুমাস পর পর ফেরেন। এখানে আসার পর সে আর বাবাকে হাসতে দেখেনি। মা রাতে কাঁথার ভিতর শুয়ে কষ্ট পান। শিয়রে একটা কুপি জ্বলতে থাকলে সোনা টের পায় মার চোখ মুখ কতটা বিবর্ণ হয়ে গেছে। এখানে এসে তার পরপর আরও দুটো ভাই হয়েছে। জমি জায়গা বলতে চারপাশের বন জঙ্গল সাফ করে বসতি করা। জঙ্গল সাফ করতে করতে বড়দার হাঁটু শক্ত হয়ে গেছে। ছোট কাকা আর এখানে থাকেন না, নিজের মতো করে আলাদা শহরে বাস তুলে নিয়ে গেছেন। কাকিমা এসে এ ব্যবস্থা করে নিয়েছে। বড় জেঠিমা যেদিন সবাই উপবাস থাকে, অর্থাৎ যেদিন সংসারে কিছু জোটে না, পেঁপে সিদ্ধ অথবা শুধু মিষ্টি কুমড়ো সিদ্ধ খেয়ে থাকতে হয়, সেদিন রাতে ভাঙা বাক্স থেকে যত চিঠি আছে বের করে পড়েন। রাত জেগে কুপি জ্বালিয়ে জেঠিমা সারা রাত বুঝি চিঠি পড়েন, জ্যাঠামশায়ের চিঠি। বিয়ের পরপরই যেবার তিনি কলকাতায় শেষবারের মতো কাজ করতে গিয়ে ছ মাস ছিলেন, তখনকার কিছু চিঠি। জেঠিমা সকালে স্নান করে একটা ভাঙা আয়নার সামনে হাঁটু গেড়ে বসেন, কপালে সিঁদুর পড়েন বড় বড় ফোঁটায়। এবং তখন জেঠিমাকে দেখলে মনে হয় না সংসারে গতকাল সবার হা অন্ন গেছে। জেঠিমার এই মুখ দেখলে সোনা চোখের জল ধরে রাখতে পারে না। মা না খেয়ে শীতের কাঁথায় শুয়ে থাকলে তার পড়াশোনা করতে ভালো লাগে না। ওরা সবাই আশায় আশায় বসে থাকে বাবা ফিরে আসবেন। যা কিছু অর্থ ছিল বছর তিনের ভিতর শেষ। এখন আছে তিনটে কুঁড়ে ঘর আর কিছু অন্নহীন প্রাণ। কেউ আর টাকা নিয়ে আসে না। প্রতাপচন্দ্রের ছেলে লিখেছে তারা দেশ ছেড়ে চলে আসছে। তার কাছে কিছু প্রাপ্য টাকা ছিল, সব খোয়া গেলে সোনা বুঝতে পারে না বাবা এবারে কি করবেন। বাবার চোখ মুখের দিকে তাকানো যায় না। ক্রমে বাবা কেমন হয়ে যাচ্ছেন। তবু বাবাই একমাত্র মানুষ যিনি বাড়ি ফিরে এলে ওরা কদিন দুবেলা পেট ভরে খেতে পায়। আবার চলে গেলে সারা সংসারে অন্ধকার।
অন্নহীন এই সংসারে সোনার নিজেকে বাড়তি লোক বলে মনে হয়। তখন মনে হয় সকাল হলেই সে ঘুম থেকে উঠে দেখবে পাগল জ্যাঠামশাই এসে গেছেন এ দেশে। তিনি আর পাগল নন, তিনি বড় মানুষ, তার অর্থবল অনেক। কোথাও তিনি এক রাজবাড়ি কিনে রেখেছেন। সবাইকে নিয়ে তিনি এখন সেখানে যাবেন। সবাইকে তৈরি হয়ে নিতে বলছেন। বাসটা যাচ্ছে। সোনা এত অন্যমনস্ক হয়ে গেছিল যে সে কতদূর চলে এসেছে জানে না। সে বারবার কন্ডাক্টরকে মনে করিয়ে দিচ্ছে, কেজি ডক, তিন নম্বর গেট। সে সেখানেই নামবে। তাকে বেশি দূর নিয়ে গেলে সে চীনে ফিরে আসতে পারবে না। পকেটে তারই বাস ভাড়াই সম্বল, তার আর কিছু নেই। এবং এজন্য সোনার বারবারই মনে হচ্ছে সে বড় অকিঞ্চিৎকর মানুষ। তার কথা কন্ডাক্টর মনে নাও রাখতে পারে। মনে না রাখলে সে খুব বিপদে পড়ে যাবে। সহসা মনে হল সোনার, বাসের লোকগুলি ওর প্রতি খুব দয়ালু হয়ে উঠেছে। বুড়ো মতো একজন লোক বলল, এখনো অনেক দূর, তুমি বসো, ঠিক তোমাকে নামিয়ে দেবে। তখন ওর মনে হল তবে বুঝি বেশ দূরই হবে, সে এক ঘুম ঘুমিয়ে নিতে পারে। সে বেশ চুপচাপ বসে এবার জানালার পাশের সব দালান কোঠা, লাইট পোস্ট এবং রেল ব্রিজ দেখতে দেখতে ভাবল, এই শহরেই কোথাও অমলা কমলা থাকে। সে একবার দেখা করবে ওদের সঙ্গে। সে একটা চিঠি লিখবে। কোনোদিন সে কাউকে চিঠি দেয়নি। সে জাহাজে যখন চড়ে বসবে তখন সবাইকে চিঠি লিখবে। লিখবে, অমলা, আমি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি। অথবা যদি সে অমলার সঙ্গে দেখা করতে যায়, ওকে নাও চিনতে পারে, সে কত বড় হয়ে গেছে। বরং সে চিঠিই লিখবে। সে কি কাজ নিয়ে যাচ্ছে জাহাজে তা লিখতে পারবে না। কাজটার কথা লিখতে ওর ভারী লজ্জা লাগবে।